দুর্বল যদি কোনো অন্যায় করে, আপনি দুর্বল হয়ে থাকবেন, সব জায়গায় আপনাকে কাজে খাটাবে, আপনাকে কানে ধরে ধরে ঘুরাবে। আপনি অফিস আদালতে আপনি নম্র ভদ্র থাকবেন, যত কাজের চাপ আপনার উপরে পড়বে। স্কুল কলেজ ভার্সিটিতে আপনি নম্র ব্যবহার করবেন, ভদ্র ব্যবহার করবেন, সব কাজ আপনাকে দিয়ে করাবে। আর আপনি শক্ত হয়ে থাকবেন, আর আপনার টাকা পয়সা আর্থিক অবস্থা খুব ভালো থাকবে, তখন আপনাকে তেল মাখবে, আপনাকে আপনি আপনি স্যার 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 বলতে বলতে হাতের তালু কি করে ক্ষয় করে ফেলবে। আজকে যদি কোরআনের বিধান বাস্তবায়ন করা হতো, আজকে যদি রসুলের বিধান সুন্নাহ বাস্তবায়ন করা হতো, তাহলে আমাদের দেশের চোর বাটপাররা কি করতো না, চুরি বাটপারি করার সাহস পেত না, ঠিক কিনা বলে? আজকে যারা মোড়লগিরি করে, ভারত আমাদেরকে মোড়লগিরি করে, আমাদের আমাদের উপর কি করে, আপনার গোলামের আচরণ করে। এই ভারত আমাদের সাথে গোলামের আচরণ করার সাহস পাইত না, ঠিক কিনা বলে? যদি আজকে আমরা একটু কঠোর হই, একটু সাবধান হই, হুঁশিয়ার হই, সব জায়গায় দাদাগিরি চলবে না। আজকে তারা আমাদের, আপনারা পত্রিকায় অথবা মিডিয়ায় দেখেছেন, আমাদের দেশের একজন খেলোয়াড় মুস্তাফিজুর রহমান, তাকে কলকাতা নাইট রাইডার্স কি করেছেন, চুক্তিবদ্ধ করেছেন। চুক্তিবদ্ধ করার পরে একজন লোককে বাতিল করে দেওয়া, একজন লোককে আপনার বাদ করে দেওয়া, এটার অধিকার থাকে না। তো যেই ভারতবর্ষ আমার দেশের একজন মুসলিম ক্রিকেটারকে বরদাস্ত করতে পারে না, নিরাপত্তা দিতে পারে না, ওই ভারতবর্ষ আমার বাংলাদেশকে কিসের নিরাপত্তা দিবে, আমার বাংলাদেশকে কিসের মহাব্বত করবে, ঠিক কিনা বলে? সুতরাং যেই ভারতবর্ষ আমাদের বাঙালি মুসলমানকে অপমানিত করেছে, লাঞ্ছিত করেছে, আমরাও চাই ভারতের সব ধরনের সম্প্রচার বাংলাদেশে বন্ধ করা হোক, ঠিক কিনা বলে? সম্প্রচার বন্ধ করা হবে, তাদের খেলা কি করা হবে না, প্রচার করা হবে না। হ্যাঁ, তাদের পণ্যকে আমরা বয়কট করব, আমরা অন্য রাষ্ট্র থেকে অন্য দেশ থেকে আমরা কি করব, পণ্য কিনে আনে আমরা আমাদের দেশে চালাবো। মোড়লগিরি, সব জায়গায় মোড়লগিরি। আজকে যদি আমাদের বাংলাদেশের মুসলমান না হতো, বাংলাদেশের খেলোয়াড় না হতো, অন্য দেশের কোন শক্তিশালী রাষ্ট্রের খেলোয়াড় হতো, এই দুঃসাহস ভারত দেখাইতে পারতো না, ঠিক কিনা বলে? তাহলে সব জায়গায় দুর্বলকে যেতে ধরে, আর যারা সবল আছে তাদেরকে যেতে ধরতে পারে না, তাদেরকে সাইদিয়া ধরতে পারে না।